পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে সবাই শুনেছ। পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে 10টি রহস্য আজও কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। পুরী জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ শুরু করেছিলেন রাজা চোরঙ্গাদেব। নির্মাণ কাজ শেষ হয়েছিল দ্বাদশ শতাব্দীর শেষ ভাগে, তার নাতি অনঙ্গ ভীমদেবের সময়। ভারতের প্রাচীনতম মন্দিরগুলির অন্যতম এই মন্দির। প্রাচীনতমের পাশাপাশি ধর্মীয় মাহাত্ম্য এই মন্দির ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির, অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আর মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে বেশ কিছু রহস্য। আসুন জেনে নেওয়া যাক পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে এরকম 10টি রহস্য তথ্য। সাধারণ বায়ু যেদিকে প্রবাহিত হয় যে কোনো পতাকা সেই দিকেই ওড়ে, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরীর জগন্নাথ মন্দিরের গম্বুজের উপরে যে পতাকাটি লাগানো থাকে সেটিকে সবসময় বায়ু প্রবাহের বিপরীত দিকে উড়তে দেখা যায়। এটা কিভাবে সম্ভব তা এখনও জানা যায়নি। মন্দিরের মূল গম্বুজটি প্রায় 45 তলা ভবনের সমান উঁচু। ঝড়, ভূমিকম্প, যুদ্ধ যাই ঘটুক না কেন, মন্দিরের কোনো একজন সাধুকে প্রতিদিন এই গম্বুজের উপর উঠে নিয়মিত পতাকাটি পরিবর্তন করতে হয়। যদি কোনো কারণে এটি একদিনও পরিবর্তন না করা হয়, তাহলে নিয়ম অনুযায়ী মন্দির পরবর্তী 18 বছরের জন্য বন্ধ রাখতে হবে। 1800 বছর ধরে এই ঐতিহ্য চলে আসছে। মন্দিরটির সর্বোচ্চ অংশে একটি সোজাভাবে লাগানো একটি সুবিশাল সুদর্শন চক্র রয়েছে। এটি উচ্চতা 20 ফুট এবং ওজন প্রায় 1 টন। কথিত আছে, শহরের প্রতিটি দিক থেকে এই চক্রটিকে দেখা যায়। ভক্ত যেখানেই থাকুক না কেন তার দিকে সর্বদা ভগবানের দৃষ্টি আছে। ভক্তের মনে এই ভাব জাগানোর জন্য এই চক্রটি স্থাপন করা হয়েছিল বলে শোনা। মজার বিষয় হলো, 2000 বছর আগে গোপুরমে আনা হয়েছিল এই বিশাল চক্রটি এবং মন্দিরের উপরে স্থাপন করা হয়েছিল। চক্রটি কিভাবে নকশা করা হয়েছিল, সেটিকে কিভাবেই বা এই মন্দিরের গম্বুজের উপরে বসানো হয়, এসব প্রশ্ন পাওয়া যায় না। সবই আজও ধাঁধা হিসেবে রয়ে গেছে। বিশ্বের যে কোনো জায়গায় দিনের বেলায় সমুদ্র থেকে বাতাস বয়ে আসে স্থলভাগে, আর রাতে উল্টোটা ঘটে, অর্থাৎ স্থল থেকে বাতাস বয়ে যায় সমুদ্রের দিকে। কিন্তু পুরীর ক্ষেত্রে জগতের এই নিয়ম খাটে না। এই শহরে দিনের বেলা স্থল থেকে বাতাস যায় জলে, আর রাতে ঘটে বিপরীতটা। আর এই আশ্চর্যজনক ঘটনা এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো সময় মূল খিলানের ছায়া দেখা যায় না। ভোরবেলা হোক কি দুপুর কিংবা কোনো সময়ে মূল খিলানটির ছায়া পড়ে না।
অত্যন্ত জটিল ও বিস্ময়কর অলৌকিক ফলেই এটা সম্ভব হয়েছে। মন্দিরে দৈনিক পরিদর্শককারীর সংখ্যা 2000 থেকে প্রায় 20 লক্ষ মধ্যে ঘোরাফেরা করে। তবে রান্না করা প্রসাদের পরিমাণ বছরে প্রত্যেক দিন সমান হয়। তা সত্ত্বেও নাকি কোনোদিনও প্রসাদ এতটুকু কম পড়ে না বা বেশি হয় না। কাঠের জ্বালানি ব্যবহার করে মাটির হাঁড়িতে প্রসাদ রান্না করা হয়। অবিকল 7টি হাঁড়ি পরপর এক আরেকটির উপরে রাখা হয়। সবচেয়ে উপরের পাত্রটিকে রান্না করা হয়। আশ্চর্যজনকভাবে প্রথম পাত্রে যেভাবে রান্না করা হচ্ছে তা অন্য পাত্রটিগুলোও নিজে থেকেই হয়ে যায় বলে শোনা যায়।